নমস্কার আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক দিন ধরে কোনো ভিডিও দেইনি, তো আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, এখন আছি আমি ডিউটিতে। আর এই দুদিন আগে আমাদের একজন সুপারভাইজার, তার ফেয়ারওয়েল ছিল। তার ফেয়ারওয়েল থাকার জন্য, তার একটু দুঃখ প্রকাশ থাকার জন্য কোনো ভিডিও দেখা দেওয়া যায়নি। তো তো যাই হোক বন্ধুরা, আজকের আবার চলে আসে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো। মানুষটা তো চলে গেছে, তো যেন মনে হয় কিছু একটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। যাই হোক, আমাদের খুব কাছে ছিল এবং আমাদের খুব প্রিয় লোক ছিল। তোমার আমরা জানি যে আমাদেরকেও একদিন যেতে হবে, কিন্তু তবুও জেনে শুনেও একটু মনের মধ্যে প্রচণ্ড দুঃখ, মানে একটু কষ্ট লাগছে। তো যাই হোক, ভালোভাবে গিয়েছে। তো বন্ধুরা, আজকের আজকে ডিউটিতে বা আমি যেখানেই যা করি না কেন তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা একটু সাপোর্ট করো এবং আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো বন্ধুরা, তোমরা এই বিস্কুটটা দেখেছো অবশ্যই, এর নাম হচ্ছে পটাটা। তো এই বিস্কুটটা আমি প্রথম খাচ্ছি, তো একটু মনে হচ্ছে যে একটু চা খাওয়া যাক। চা তো খেতে যেতে পারবো না, তাই খাবো কফি। তো কফিটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, এই যে বলেছিলাম আমি কফি খেতে ভালোবাসি, তাই বাড়ি থেকে কাপটা আনা আর হলো না, তো স্টিলের গ্লাস এনেছি বাড়ি থেকে। আর সেই যে আমার পটাটা বিস্কুট, এই যে আমার পটাটা বিস্কুট, একেই দিয়ে আজকে একটু কফিটা খেয়ে নেব, যেহেতু আমি কফি খেতে ভালোবাসি। তো বন্ধুরা, বিস্কুটটা এত টেস্টি যে লোকটা আর সামলাতে পারলাম না। তো যাই হোক, কফিটা খেয়ে নিই, তারপরে আরও কি করি না করি সেটা তোমাদের সামনে তুলে ধরবো। সবে তো এইটুকু টাইম, তো দেখতে থাকো।
চুয়াল্লিশ।
বন্ধুরা, যে সম্মানটা সরদার বাবুকে দেওয়া হয়েছে তারই কিছু ছবি এবং দৃশ্য এবং আমাদের কলেজের কিছু দৃশ্য, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা আজ দেখতেই থাকো।
হ্যাঁ, এখন কোথায় আছে আমি জানি নি, পোস্ট দেখতে হবে। পোস্ট না দেখলে কি করে বুঝবো?
ওই সুমিতার হাতে গৌতম রায়ের বিরিয়ানি।
ও চললাম, ও চললাম, আমার খেয়ে
ডবল ডিউটি আছে ভাই, সবারই আছে, সবার সবার।
হ্যাঁ, মোটামুটি সবাই আসছে, সবাই হাসুন। হুম। আরে না না, ঠিক আছে ঠিক আছে, নিন নিন। ঠিক আছে।
ধরো একটু,
আরে
সানুদি একটু ধরো।
আরে আরে না, ঠিক আছে,
ভুল আমাদের আমি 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 আমাকে অনেক কথা বলেছেন, আপনাকে কথা বলছি, আমি বলার পরে তারপরে আমি সব লিখেছি। আপনাকে একটাই কথা বলবো, ফোন না ফোন একদম ভালো থাকবেন।
আসো আসো না, আরে আসো না রে ভাই, তখন তো আসবেই। আরে তখন আসবে, এখন আসো।
এখন আমরা ডিউটি করবো নি, ঘুরবো রাস্তা।